তাদেরই ছেলে অহনের প্রিয় মানুষটাকে কিডন্যাপ করেছিস পরিকল্পনা মাফিক, কিন্তু দেখ সর্বশেষে কি হলো। পাচার তো দূরে থাক, এক চুল পরিমাণ কেউ নড়তেই পারবে না। দেখ সর্বক্ষেত্রেই তুই ফেল।
অনেক বলে ফেলেছিস, এবার তুই শেষ রুদ্র। আচমকা রুদ্রের দিকে বন্দুক তাক করে বলে উঠল জাহিদ আলী।
আগে নিজেকে তো বাঁচা, তারপর না হয় আমাকে মারিস।
বলে কাউকে ইশারা করলো। সাথে সাথে জন সাতেক র্যাব এসে ধরে একটা গাড়িতে তুলল জাহিদ আলী ও তার সাঙ্গপাঙ্গদের। রুদ্ধ চলে এলো সেই ঘরে যেখানে এখন অহন, রতন আর তন্নি রয়েছে। সেখানে সেখানে গিয়ে অহনকে সুযোগ দিয়ে রতনকে নিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ, তখন নিজের বিবেকের কথা শুনে অনেক কষ্টে রুদ্ধের নাম্বারটা সংগ্রহ করেছিল। তারপর রুদ্ধকে সবটা খুলে বললে সে দ্রুততার সাথে এখানে চলে আসে। সাথে তন্নির একটা ছবিও আনে, যেটা রতনকে দেখালে সে বলে তন্নিকে আজ ধরে এনেছিল তারা জাহেদ আলীর কথায়।
এই এই আপনি আমায় ছুলেন কেন? কে আপনি? আর আমাকে এমন করে জড়িয়ে ধরে আছেন কেন?
অহন তন্নিকে ছোঁয়া মাত্রই কথাটা বলে উঠল তন্নি।
নিজের ভালোবাসাকে জড়িয়ে ধরবো না তো কি কোলবালিশকে জড়িয়ে ধরবো মিস এলোকেশী?
কেঁপে উঠল তন্নি। এতটা কাছে সে কখনো কোনো পুরুষের নিকট যায়নি, আজ যতটা না অহনের কাছাকাছি এসেছে সে। জড়ানো কণ্ঠে বলে উঠল।
হ্যাঁ, এতই যখন ভালোবাসেন তাহলে আমার কিডন্যাপের সময় কোথায় ছিলেন?
তন্নিকে শক্ত করে জড়িয়ে ধরল অহন, অপরাধীর ন্যায় বলে উঠল।
সরি মিস এলোকেশী, আমি সত্যি জানতাম না এই নিকৃষ্ট মানুষগুলোই তোমাকে কিডন্যাপ করবে। অ্যান্ড I promise, এই অহন মেহবুব বেঁচে থাকতে তোমাকে কেউ ছুঁতেও পারবে না। কজ তুমি একান্তই আমার। I promise youth you.
Ahon Mehboob নামটা শুনে চমকে উঠল সে। এই তো তার ছোট্টবেলার প্রিয় মানুষটির নাম, তার মানে অনিমার ভাই এসেছে, তার অনিপুর ভাই। এবার বেশ অভিমান হলো তন্নির, অভিমানী কণ্ঠে বলে উঠল।
এতই যখন ভালোবাসেন তাহলে এতগুলো বছর দূরে ছিলেন কেন? আমার কথা কি কখনো মনে পড়েনি আপনার? সেই কখন দেখেছিলাম আপনাকে।
অভিমান হয়েছে না আমার উপর খুব? সবটাই পুষিয়ে দেব, বুঝছেন ম্যাম?
শক্ত করে জড়িয়ে ধরল তন্নিকে।
তন্নি নিঃশব্দে কেঁদে যাচ্ছে অহনের বুকে মুখ গুজে। কতদিন পর সে তার প্রিয় মানুষের দেখা পেল, তবে এভাবে পাবে সে ভাবতে পারেনি। সে না এলে আজ হয়তো তার জীবনটা নষ্ট হয়ে যেত, কিন্তু তার মনে বিরাজ করছে হাজারো প্রশ্ন। অহনের বুকে মুখ গুজে বলে উঠল।
অনিমাপুর কাছে যাবেন না? উনি না ওই বাড়িতে খুব কষ্টে আছেন। ওই দিন আমিও না বুঝে অপমান করেছিলাম।
অনিমাকে অপমান করেছে শোনা মাত্র মাথায় রক্ত উঠে গেল অহনের। ছিটকে দূরে সরিয়ে দিল তন্নিকে। আহত দৃষ্টিতে অহনের দিকে তাকালো তন্নি। তার বোনকে অপমান করলো এই মেয়ে? এমনিতে একটা শখকে আছে, তাই তার উপর রাগ দেখানো উচিত হবে না ভেবে নিজেকে সংযত করলো সে। গম্ভীর কণ্ঠে বলে উঠল।
উঠে পড়ো, বের হতে হবে, কাজ আছে আমার।
বলে হনহনিয়ে বেরিয়ে গেল। তন্নির বোঝা হয়ে গেল সে অনেক বড় অন্যায় করে ফেলেছে তার অনিমাপুর সাথে, যার ফলে তার ভালোবাসার মানুষটির এতটা কাছে এসেও আবার যাক দেখা তো পেল কাঙ্ক্ষিত মানুষটির। যত যাই হোক সে আজই ক্ষমা চেয়ে নিবে অনিমার কাছ থেকে। সেও দ্রুত বেরিয়ে গেল অহনের পিছু পিছু। নিস্তব্ধতায় ছেয়ে আছে পুরো চৌধুরী ম্যানশন, কারো মুখে কোনো হাসি নেই। পুরো বাড়ি জুড়ে চেয়ে আছে নিস্তব্ধ নীরবতা। সকলে বারান্দায় বসে তন্নির চিন্তায় নিমগ্ন, শুধুমাত্র কলি বেগম ছাড়া। তার মাথাটা বেশ ধরেছে বিকেল থেকে, তাই সে রেস্ট নিচ্ছে।
এদিকে তুর্জনের শরীর এখন বেশ সুস্থ থাকলেও হাড়ে হাড়ে বেশ ব্যথা অনুভব হচ্ছে। শীতের সময় তাই এই ব্যথাগুলো বেশ গাঢ় হচ্ছে। তবে তাকে ভাবাচ্ছে এই বিষয়টা যে তার বোনকে কে কিডন্যাপ করলো, কেনই বা করলো, তাহলে কি তার হাল যে করেছে সেই কি এই জঘন্য কাজটা করেছে? কিন্তু সেই তো এই কাজ করবে না। তাহলে হঠাৎ সকলের ধ্যান ভাঙলো গাড়ির আওয়াজে। চমকে উঠলো সকলে। কিন্তু এত রাতে কে এলো? ইনকিয়াত আনাস চৌধুরী সকলের দিকে একবার তাকালো। সকলের মুখে আতঙ্কের ছাপ। হয়তো সকলে মনে মনে ভাবছে অন্তত পক্ষে খারাপ কিছু যেন না হোক। সকলে এগিয়ে গেল সদর দরজার দিকে। সাথে অনিমাও আছে। সে আসতে চায়নি, ফারিহা জোর করে এনেছে। তুরন এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। সামনে অহন, তন্নি আর রুদ্ধকে দেখে চমকে গেল। অহনকে চিনলেও রুদ্ধকে কেউ চেনে না, শুধুমাত্র ইনকিয়াত আনাস ছাড়া। বিশেষ করে অহনকে দেখে সকলে অবাক হলো। সকলে জানতো অহন তার বাবা মায়ের সাথে পাড়ি জমিয়েছে না ফেরার দেশে, এমনকি অনিমার জানা সেটা। কিন্তু এভাবে তার ভাইকে দেখে অবাকই হলো সে বেশ, তবে অভিমানটা বেশিই হলো। সে চলে গেল ভেতরে। কিন্তু এদিকে আজ যেন সবকিছু লাগামহীন লাগছে সকলের কাছে। তুরন অবাকের ন্যায় বলে উঠল।
অহন, তুই হঠাৎ, তাও তন্বিকে নিয়ে?
তুরনের এমন প্রশ্নের উত্তরে তাচ্ছিল্যের হাসি দিল অহন।
চমকে গেলি নাকি? আমি এখানে আসাটা বুঝি আশা করিসনি? কোনটা?
ইনকিয়াত আনাস বুঝলো এখানের বিষয়টা হয়তো অন্যদিকে গড়াতে পারে, তাই তুরন বলার আগেই সে বলে উঠল।
তরুণ, কি হয়েছে কি? অহন বাবা, ভিতরে আয়। সকালের উদ্দেশ্যে যে বলে উঠল, কি দেখছো তোমরা? হ্যাঁ, তন্বিকে ভিতরে নিয়ে যাও। দেখছো না মেয়েটা কেমন শুকনো লাগছে? যাও, ওকে ভিতরে নিয়ে ফ্রেশ করে নিয়ে আসো।
ইনকিয়াত আনাসের কথায় ধ্যান ভাঙল আসমা বেগমের। তন্নি এখনো অহনকে জড়িয়ে ধরে আছে। তিনি দ্রুত তন্নিকে রুমে নিয়ে গেলেন। এদিকে অহন আর রুদ্ধ দুজনেই ড্রয়িং রুমে বসে আছে। তুর্জনও এসেছে এখানে, কিন্তু রুদ্ধকে দেখে তুর্জন বেশ ভয় পেয়ে গেল। রুদ্ধের চোখের ইশারায় আর এক মুহূর্তও দাঁড়ালো না, দ্রুত প্রস্থান করলো সে। ফারিহাও এতক্ষণ সেখানে ছিল। সে রুদ্ধের দিকে তাকিয়ে একটা রহস্যময়ী হাসি দিল। তার উত্তরে রুদ্ধ একই হাসি উপহার দিল সকলের অগোচরে। কিন্তু সেটা অনিমা খেয়াল করলো। অনিমা ভাবতে লাগলো, কে এই ছেলে? ফারু আপুর সাথে এর সম্পর্ক কি? দুজন দুজনের দিকে তাকিয়ে এমন রহস্যময়ী হাসি দিল কেন? তাহলে ফারু আপু তুরন ভাইকে ঠকাচ্ছে নাকি অন্য কিছু? তবে ছেলেটা চোখ দুটো বেশ চেনা চেনা লাগছে আমার, কোথায় যেন দেখেছি, কিন্তু মনে করতে পারছি না কেন। হঠাৎ চরের শব্দে চমকে উঠল সকলে। চমকে উঠল অনিমাও। সকলের দৃষ্টি গেল রান্নাঘরের দরজায়, কারণ কলি বেগম অনিমাকে চর মেরে তার মা বাবা নিয়ে সেখানে দাঁড়িয়ে অসহ্য পরিমাণ গালিগালাজ করছে। কিন্তু সে জানতো না যে আজ সেখানে অনিমার ভাই স্বয়ং অহন মেহবুব উপস্থিত আছে। অহন এতক্ষণ তন্নি নিখোঁজ হওয়ার ঘটনা সকলকে বলছিল বিস্তারিত, কিন্তু তার বোনের প্রতি বড় মামির এমন কুৎসিত আচরণে রাগে তার সারা শরীর কেঁপে উঠল। যে বোনটাকে কোনোদিন তার বাবা মা একটা ফুলের টোকাও দেয়নি, আজ তার আদুরে বোনটাকে এমনভাবে মারা সে যেন কিছুতেই মানতে পারছে না। সকলে এখন সেদিক থেকে দৃষ্টি সরিয়ে নজর দিল অহনের দিকে। ভয় পেয়ে গেল সবাই, কারণ প্রচন্ড পরিমাণে রেগে গেছে সে। চোখ দুটো অসম্ভব পরিমাণে রক্তিম বর্ণ ধারণ করেছে। ফারিহার নজর অহনের ওপর নয়, বরং তার নজর রুদ্ধের দিকে। এদিকে রুদ্ধ নিজেকে কোনো মতে সংযত করতে পারছে না, ইচ্ছে করছে কলি বেগমকে টুকরো টুকরো করে ফেলতে, কিন্তু অহন নিজেকে আর দমাতে পারল না। সশব্দে চিৎকার করে উঠল সে। তার চিৎকারে পুরো চৌধুরী বাড়ি কেঁপে উঠল।
Enough is enough, Missus Koli Chowdhury.
কি পেয়েছেনটা কি? এই পরিবারের বড় বউ বলে নিজের যা ইচ্ছা তাই করবেন আপনি? নিজের অবস্থানটা এখন কোথায় আপনার, সেটা যাচাই করছেন? আমার আদরের বোনটাকে মারার সাহস কে দিয়েছে আপনাকে? Answer me, damn it.
বলেই সজোরে আঘাত করলো সামনের কাচের টেবিলটাতে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেল সেটা। অহনের এমন রাগ কারো কখনো জানা ছিল না। হাত কেটে রক্ত বের হচ্ছে প্রচুর পরিমাণে। কলি বেগম ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নিল। অহনের এমন রাগ দেখে তার অন্তরাত্মা বেরিয়ে যাওয়ার উপক্রম। তাহলে তার প্ল্যান কি সঠিক মতন কাজ করলো না? অহনের হাত থেকে রক্ত ঝরতে দেখে অনিমা তার নিজের অভিমানটাকে দমাতে পারল না। দৌড়ে তার ভাইয়ের কাছে গিয়ে ওড়নার ছেঁড়া অংশ দিয়ে হাত বেঁধে দিল। অনেকটা রক্ত বেরিয়েছে হাত থেকে। অহনের চোখ পড়লো অনিমার পরিহিত কাপড়টার দিকে। অনেক পুরানো কাপড় পরেছে সে। রাগটা দ্বিগুণ হলো তার। এবার পরিস্থিতি সামলে নিল রুদ্ধ।
অহন, কুল ডাউন, অনেক হয়েছে, আর কোনো কিছুর দরকার নেই। ফ্রেশ হয়ে আয়, আমি বেরোবো।
বলে চোখের ইশারায় আশ্বস্ত করলো অহনকে, যেন এখন আর কোনো ঝামেলা না করে, সবকিছু তো সবেমাত্র শুরু হয়েছে।
না রুদ্র, এখন আর তোর যাওয়ার প্রয়োজন নেই। আজ এখানেই থাকবি, কাল একবারে।
কিন্তু Ahon।
No more word Rudra, please দোস্ত, আজকের রাত, বলে চোখ মারল রুদ্রকে। রুদ্র মুচকি হাসি দিয়ে বলে উঠল, অনু পাখি আমার, ভাইয়ার উপর কি রাগ করছিস?
হুম, ওকে।
অ্যান্ড সরি রে বোন, সব কিছু সামলিয়ে আনতে লেট হয়ে গেল। এখন ভাইয়া এসে গেছে, সো নো টেনশন, বলে কলি বেগমকে দিকে তাকিয়ে বলল, এবার তোকে কেউ কিছু বললে তাকে কি ছাড়বো নাকি? এই মেহবুবের কলিজা তুই। এখন তো সব রহস্যের সমাধান হবে, সকল অপরাধী আস্তে আস্তে ধরা পড়বে।
ফুপিয়ে কেঁদে উঠল অনিমা। কতদিন পর সে একটা শান্তির স্থান পেল। তার ভাইকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে দিল সে। কিন্তু অন্য আরেকজন যে সহ্য করতে পারছে না তার প্রেয়সীর কান্না, সে মুখ ঘুরিয়ে অন্যদিকে ফিরে চাইল। সে যে তার প্রেয়সীকে এই ক্রন্দনরত অবস্থায় কোনোভাবেই মানতে পারছে না। শীতের সন্ধ্যায় পাখিরা সব ফিরে যায় আপন নীড়ে। অন্ধকারের শুরুতেই কুয়াশার আচ্ছাদিত হয়ে যায় চারিদিকটা। শিশিরে ভিজে যায় তৃষ্ণার্ত প্রকৃতি। সবচেয়ে সুন্দর দৃশ্য শীতের বিকেল বেলা, সূর্যের অস্ত যাওয়া মুহূর্তের সময়টা। রক্ত লাল হয়ে ওঠে পশ্চিমা আকাশ। আর সবচেয়ে লোভনীয় শীতের এই রাতখানা, যেথায় একদিকে কিছু মানুষ প্রিয়জনের সাথে সেরা মুহূর্তগুলো কাটানোর স্বপ্নে বিভোর হয়, অন্যদিকে কিছু মানুষ খুব কাছের মানুষের কাছ থেকে পাওয়ার অবহেলা নিয়ে নির্ঘুম রাত কাটিয়ে দেয়। গভীর নিস্তব্ধতায় ছেয়ে আছে চারপাশ। দূর দিগন্তে শুধু চাঁদ আর তারার মেলা। রাতের গভীরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ছুটে আসছে দিগন্তে ভোরের প্রহর। পুরোটা শহর এখন নিস্তব্ধতায় পরিণত হয়েছে। শুধু এক জোড়া চোখে নেই কোনো ঘুম। সেই চক্ষুজোড়া ছেয়ে আছে একজন ঘুমন্ত মায়াবতীর পানে, যে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে অন্য কারোর ঘুম কেড়ে নিয়ে। সেই চক্ষুজোড়া যেন হাজার বছরের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে। সেই মানুষটি আর কেউ নয়, স্বয়ং রুদ্ধ। সে নিঃশব্দে এগিয়ে গেল অনিমার রুমে। ভাগ্যবশত তার রুমের ঠিক বিপরীত পাশেই রুদ্ধের রুম। হয়তো এটা সৃষ্টিকর্তার লীলা খেলা।
রুদ্ধ এগিয়ে এসে বসল অনিমার মাথার ঠিক পাশে। দুহাত দিয়ে মুখখানা ধরে ধীর কণ্ঠে বলে উঠল।
তোমার দিকে হাজার বছর ধরে চেয়ে থাকলেও তার তৃষ্ণা ফুরাবে না গো ফুলপরি, কারণ তুমি আমার নেশা। আমার নেশাটাই তুমিময়, যা অন্য কোনো নেশা মতো নয় যে কয়েক মুহূর্তে কেটে যাবে। আমি যে তোমার ভালোবাসা নামক অসুখে আক্রান্ত হয়েছি, আমি বারংবার তোমার এই ভালোবাসা নামক অসুখে আক্রান্ত হতে চাই গো আমার মায়াবতী।
মুখে কারো উষ্ণ ছোঁয়া পেয়ে কেঁপে উঠল অনিমা। তবে তীব্র ঘুমের কারণে চোখ খুলতে পারল না সে। তা দেখে মুচকি হাসি ফুটে উঠল রুদ্ধের মুখে। এই মেয়েটা সত্যিই তাকে ঘায়েল করবেই। অনিমার কপালে সরে আসা ছোট্ট বেবি হেয়ারগুলো খুব সতর্কতার সাথে সরিয়ে দিল। অতঃপর কপালে ভালোবাসার উষ্ণ প্রতীকটা দিয়ে উঠে আসতেই বাঁ হাতটা আঁকড়ে ধরল অনিমা। রুদ্ধ ভেবেছে ঘুমের ঘোরে ধরেছে হয়তো, কিন্তু পেছনে ফিরতেই চমকে গেল, কারণ অনিমা বিছানায় বসা আর ছোট ছোট চোখ করে রুদ্রের দিকে তাকিয়ে আছে। ঘাবড়ে গেল রুদ্ধ, যদি চিৎকার করে। কিন্তু রুদ্ধকে অবাক করে দিয়ে বলে উঠল, অসভ্যের মতন আমার রুমে এলেন কেন আপনি? আর আমাকে চুমু খেলেন কেন?
তো কই, তোমার মনের ভুল হয়তো।
আমার সাথে মিথ্যা বলছেন মিস্টার রুদ্ধ ওরফে মিস্টার অসভ্য? কি ভেবেছেন আমি কিছু বুঝি না? সবকিছু শুনেছি আমি। হ্যাঁ।
কি কি শুনেছ? আমি অসভ্য কেন হব? যাও ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।